আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা বাংলাদেশ থেকে। সকালবেলা বের হলাম morning walk এর জন্য। দেখুন, এটি হচ্ছে আমাদের লেদার টেকনোলজি কলেজ। তো এখানে সকালবেলা morning walk এর জন্য বের হলাম। দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, ফুলের বাগান। এই যে, তো অনেক সুন্দর এই জায়গাটা। এই যে দেখুন, খুবই সুন্দর। এই যে গাছপালা রয়েছে। এটা হচ্ছে লেদার টেকনোলজি কলেজ। এই যে দেখুন, সুন্দর বাগান। এখানে প্রতিদিন লোকজন সকালবেলা হাঁটতে আসে, বেশ লোকের সমাগম হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুলের বাগান রয়েছে, বিভিন্ন ধরনের ফুল। এই যে একটি ফুল, ছোট্ট বেগুনি রঙের ফুল, কি সুন্দর। খুব ভোরবেলা এখন, সূর্য উঠতে আরো সময় বাকি আছে। বড় বড় গাছ। তো ঠিক আছে, morning walk করি একটু। তো এদিকে যদি দেখে, এদিকে সুন্দর ফুল। এই যে দেখেন কি ফুল রয়েছে, এই যে সাদা সুন্দর সুন্দর ফুলের বাগান এখানে। এই যে যদি দেখি, দেখাই, এই যে কি সুন্দর ছোট ছোট ফুল, চমৎকার। এই যে দেখেন, এই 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 যে আরো ফুল রয়েছে, সবাই হাঁটতেছে। ওই যে বড় বড় কড়াই, শিল কড়াই গাছ। এখানেও ফুলের যথেষ্ট ফুলের বাগান সব সাইডে, ওইদিকে এদিকে।
লেদার টেকনোলজি কলেজ, এটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে। প্রতিদিন সকালবেলা morning walk এর জন্য প্রতিটি মানুষের বের হওয়া উচিত। আর বিশেষ করে আমাদের মতো মানুষের, যাদের একটু বয়স হয়ে গিয়েছে বা বয়স্ক লোক, তাদের তো অবশ্যই বের হতে হবে। তার কারণ হচ্ছে আমাদের রক্তে কোলেস্ট্রল জমে যায়, পরবর্তীতে সুগারের সমস্যা হয়, ডায়াবেটিস হয়, বিভিন্ন ধরনের রোগ শরীরে বাসা বাঁধে। তো সবাইকে উচিত প্রতিদিন সকালবেলা মিনিমাম আধা ঘন্টা হলেও এক্সারসাইজ করা। বিশাল বড় প্লেগ্রাউন্ড, এখানে ফুটবল ম্যাচ হয়, ক্রিকেট হয়, ক্রিকেটের ম্যাচ হয়, অনেক সুন্দর। Leather technology, institute of leather technology engineering. দেখুন সুন্দর কি যেন ফুল রয়েছে, এইগুলি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ডাস্টবিন রয়েছে ময়লা ফেলার জন্য, সুন্দর। এই যে আরও কি কি যেন ফুল রয়েছে, এই যে দেখুন। ক্লান্ত হলে এখানে বসে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা রয়েছে, বিশ্রাম নিতে পারবে। উপরে শেড রয়েছে। সামনে ক্রিকেট প্র্যাকটিসের জন্য এখানে ব্যবস্থা রয়েছে। এই জায়গাতে ক্রিকেট প্র্যাকটিস করে ছেলেপেলেরা।
এই দিকটা দেখুন, আরও অনেক ধরনের ফুল। এটি কি কৃষ্ণচূড়া নাকি কে জানে? এই যে কি ধরনের ফুল দেখুন, কি সুন্দর লাল রঙের ফুল। এখানে আবার কৃষ্ণচূড়া গাছের মতো এই যে বিন রয়েছে, বিন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এক্সারসাইজ করি, একটু দৌড় দিই। ILETDU। তো ঠিক আছে ভিউয়ার্স, এক্সারসাইজ শেষ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।